কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ তাআলা বলেন, তুমি যেখানেই থাকো না কেন এই মরণ তোমার সাথে সাক্ষাৎ করবে, মরণ আপনার আমার সাথে সাক্ষাৎ করবে। এখান থেকে প্রশ্ন এসে যায়, আমরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশে থাকি, কোনো মানুষ যদি অন্য দেশে চইলা যায়, এই মৃত্যু কি তাকে এই মৃত্যু কি তাকে ধরবে? এটাও আমার আল্লাহ জানিয়ে দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন মরণ তোমাকে পাকড়াও করবে, এই মরণ থেকে তুমি বাঁচতে পারবে না। তুমি যদি দুর্বুদ্ধ একটা প্রাচীরের ভিতরে গিয়ে যদি আশ্রয় নাও, এই প্রাচীরের ভিতরে গিয়ে মালাকুল মউত তোমার আত্মাটা নিয়ে আসবে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
والليل مجا زلف محمد كترنم، والليل مجا زلف محمد كترنم، والشمس مرخصاري أحمد كترنم، والشمس مرخصاري أحمد كترنم، والفجر مجا صبح رسالة کی بشارات، والفجر مگه صبح رسالت کی بشارات، والعصر میں ہے دور نبوت کی بشارات، والعصر میں ہے دور نبوت کی بشارات۔ ہر پھول میں یہ روی مدینہ کا تبسم، ہر پھول میں یہ روی مدینہ کا تبسم، شاخوں کی لچک میں قد آقا کا تکلم، شاخوں کی لچک میں قد آقا کا تکلم۔
পশ্চিম রেঙ্গা মোহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসা করিমপুর মাদ্রাসার ইসলামিক বার্ষিক মহাসম্মেলনে অধ্যক্ষার অধিবেশনে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত আছেন সম্মানিত প্রিয় ছোট্ট ভাইয়েরা, তালিবুল ইলম ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনতেছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা। প্রথমেই আমি রব্বে কারিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্ব কারিম আপনাকে আমাকে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য মতে পৃথিবীর সবচাইতে একটা উত্তম জায়গা জিকরুল্লাহর মজলিসে আমাদেরকে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তর থেকে মহব্বতের সাথে মুসলমান হিসাবে কালিমাতুশ শুকুর পড়ি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছেন। প্রথমে এই উদ্দেশ্যটা আমাদেরকে জেনে নিতে হবে। জেনে নেওয়ার পর শেষ না, এক্ষেত্রে আমাদের করণীয় কি এটাও আমাদেরকে জেনে নিতে হবে। দেখেন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কি আমাদেরকে সৃষ্টি করেছেন, এখানে কি শেষ? আরে না, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর শেষ না, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তাও আবার শেষ না। আসমান জমিন সৃষ্টি করার পর আসমান এবং জমিনের মধ্যবর্তী লাখো কোটি কোটি হাজার হাজার জিনিস সৃষ্টি করেছেন, নিশ্চিত একটা উদ্দেশ্য সৃষ্টি করেছেন। দেখেন, এই পৃথিবীর মধ্যে কেউ যদি সামান্যতম একটা জিনিস তৈরি করে, আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, ভাই এই জিনিসটা আপনি কেন তৈরি করলেন, সে তার একটা উদ্দেশ্য বলবে যে ভাই আমি এটা এই জন্য সৃষ্টি করেছি, এই জন্য তৈরি করেছি, এই কাজের জন্য তৈরি করেছি, এই জিনিস দিয়ে আমি এই কাজ করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, বিশাল আকাশ জমিন সৃষ্টি করলেন, নিশ্চিত একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। এজন্য এই উদ্দেশ্যটা প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, বেফায়দা সৃষ্টি করেছি, কারণ ব্যতীত সৃষ্টি করেছি? তোমরা কি মনে এটা মনে করো যে তোমরা আমি আল্লাহর কাছে একদিন প্রত্যাবর্তন করন লাগবে না, আমি আল্লাহর কাছে একদিন তোমাদের আশা লাগবে না? অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ জানিয়ে দেয়, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিনের মধ্যবর্তী আমি আল্লাহ আসমান এবং জমিনের মাঝে কোনো কিছু আমি আল্লাহ অনর্থক সৃষ্টি করি নাই, বেফায়দা সৃষ্টি করি নাই, কারণ ব্যতীত সৃষ্টি করি নাই। এজন্য বোঝা গেল আল্লাহ এই পৃথিবীর মধ্যে কোনো জিনিস অনর্থক সৃষ্টি করেন নাই, একটা কারণে সৃষ্টি করেছেন। এজন্য বোঝা গেল আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে। প্রথমে এই উদ্দেশ্যটা আমাদেরকে জেনে নিতে হবে। এটাও আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এবার আমরা আমাদের উদ্দেশ্য জেনে নিলাম। বলেন, আমাদেরকে সৃষ্টি করার পিছনে উদ্দেশ্য কি? একমাত্র উদ্দেশ্য হলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে লিখেছেন, লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, আমি আল্লাহ তোমাদেরকে এজন্য সৃষ্টি করেছি যেন তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে পারো। তাহলে এবার আমরা আমাদের উদ্দেশ্য জেনে নিলাম। বলেন, আমাদেরকে সৃষ্টি করার পিছনে একমাত্র উদ্দেশ্য কি? আমাদেরকে সৃষ্টি করার পিছনে একমাত্র উদ্দেশ্য হলো রব্বে কারীমের ইবাদত করা। এবার আমাদেরকে জানতে হবে, আমরা তো ইবাদত করব ঠিক, এই ইবাদত আমরা কতদিন যাবত করব এটাও আমার আল্লাহ জানিয়ে দেয়, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মরণ আসার পূর্ব পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। কতদিন যাবত করব? একদম মরণ আসার পূর্ব পর্যন্ত রবের ইবাদত করতে হবে। এই আয়াত থেকে বোঝা যায় আমরা মরে যাব, জি হ্যাঁ, আমরা মরে যাব। এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, আমরা মরে যাব, আমাদের মরণটাই নিশ্চিত। এটাও আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত আত্মা আছে, যত নফস আছে, প্রতিটা আত্মা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, কোন আত্মা মৃত্যু থেকে রেহাই পাবে না। তাহলে আমরা মরে যাব। জি হ্যাঁ, আমরা মরে যাব, আমাদের মরণটাই নিশ্চিত। এখান থেকে প্রশ্ন এসে যায়, তাহলে এই মরণ থেকে যদি কেউ পালাবার চেষ্টা করে, সে কি মরণ থেকে পালিয়ে বেড়াতে পারবে কিনা? এটাও আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত, মরণ থেকে তোমরা যতই পালাবার চেষ্টা করো না কেন, এই মরণ থেকে এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না। মরণ তোমাদের, আমাদেরকে, আপনাকে, আমাকে ধরবেই। তাহলে এখান থেকে প্রশ্ন এসে যায়, মরণ কি আমাদের সাথে সাক্ষাৎ করবেই? জি হ্যাঁ, মরণ আমাদের সাথে সাক্ষাৎ করবেই। এটাও আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, তুমি যেখানেই থাকো না কেন, এই মরণ তোমার সাথে সাক্ষাৎ করবেই, মরণ আপনার আমার সাথে সাক্ষাৎ করবেই। এখান থেকে প্রশ্ন এসে যায়, আমরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশে থাকি, কোনো মানুষ যদি অন্য দেশে চইলা যায়, এই মৃত্যু কি তাকে এই মৃত্যু কি তাকে ধরবে? এটাও আমার আল্লাহ জানিয়ে দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন, মরণ তোমাকে পাকড়াও করবে, এই মরণ থেকে তুমি বাঁচতে পারবে না। তুমি যদি দুর্বুদ্ধ একটা প্রাচীরের ভিতরে গিয়ে যদি আশ্রয় নাও, এই প্রাচীরের ভিতরে গিয়ে মালাকুল মউত তোমার আত্মাটা নিয়ে আসবে। এজন্য এখান থেকে বুঝে গেল আমাদের মরণটাই নিশ্চিত, আল্লাহ তাআলা মরণটাই নিশ্চিত। এখান থেকে প্রশ্ন এসে যায়, তাহলে কি মালাকুল মউত তো এসে যাবে ঠিক, মৃত্যু আসার সময় এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো সমস্যা, এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো ইয়ে আছে কিনা, রুখসত আছে কিনা, এটাও আমার আল্লাহ জানিয়ে দিলেন। লিকুল্লি উম্মাতিন আজাল, আমার আপনার প্রত্যেকের মরণ মরণের সময়টা নির্ধারণ করা। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা মুস্তাকদিমুন। আপনার আপনার যখন মৃত্যুর সময় এসে যাব, এই মরণ থেকে আমরা কেউ রেহাই পাবো না। ঠিক টাইম মতো আপনার আমার মরণটা হয়ে যাবে। এজন্য এই আয়াতগুলা থেকে বোঝা গেল আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে একমাত্র রব্বে কারিমের কি করা, ইবাদত করা। এখন আমাদেরকে দেখতে হবে এই ইবাদত করার পর আমরা সওয়াব পাইলাম কিনা। আরে ইবাদত করার পর যদি সওয়াব না পাই তাহলে এই ইবাদত কইরা লাভ আছে কি? কোনো লাভ নাই। এজন্য ইবাদত শুরু করার আগে আমাদেরকে নিয়তটা খালিস করতে হবে। নিয়তটা যদি খালিস করতে পারি তাহলে আমরা ইবাদতের সওয়াব পাবো। এজন্য ইমাম বুখারী আলাইহির রহমা সহিহ বুখারীর মধ্যে বাব এনেছেন, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাব আনার পরে ইমাম বুখারী আলাইহির রহমা একটা আয়াত এনেছেন, ইন্না ওয়াহাইনা ইলাইকা কামা ওয়াহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি। এই আয়াত আনার পরে ইমাম বুখারী আলাইহির রহমা সহিহ বুখারীর প্রথম হাদিস এনেছেন, যে হাদিসটাকে মুহাদ্দিসিনের পরিভাষায় হাদিসে নিয়ত বলা হয়। হাদিসটা নবীর সাহাবা সাহাবা আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণিত। উনি বলেন, সামিআতু উমর ইবনে আল-খাত্তাব আলাল মিনবারি ইয়াকুল, আমি আল্লাহর নবীর সাহাবা ইবনে উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে মিম্বরে বসা অবস্থায় শুনেছি, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি আল্লাহর নবীকে বলতে শুনেছেন, আল্লাহর নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। এরপরে নবী আমার জানাইয়া দেয়, ওয়া ইন্নামা লিমরিইম, প্রত্যেক মানুষ তাই পাবে মা নাওয়া, যা সে নিয়ত করবে। অর্থাৎ আপনি ইবাদত শুরু করার আগে আপনার যদি নিয়ত থাকে আমি একমাত্র আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করতেছি, তাহলে এই ইবাদত করার পরে আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। আর যদি আপনার নিয়ত থাকে আমি মানুষ আমাকে নামাজি পড়বে, পরহেজগার বলবে, বাহবা দিবে, এজন্য আমি নামাজ পড়তেছি, তাহলে এই সওয়াবের এই ইবাদতের সওয়াব আপনি পাবেন না। এজন্য ইমাম বুখারী আলাইহির রাহমা বলেন, ফাহিন কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা ওয়া ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। ইমাম বুখারী আলাইহির রাহমা বলেন, কোন মানুষ যদি দুনিয়া কামানোর জন্য হিজরত করে অথবা কোন নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, তার এই হিজরত তার নিয়ত অনুযায়ী বিবেচনা বিবেচনা করা হবে। আল্লাহর নবী জানাইয়া দেয়, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা, ততক্ষণ পর্যন্ত কোনো আমল কবুল করা হবে না যতক্ষণ পর্যন্ত এই আমলটা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করা না করা হবে। এজন্য ইবাদত করব ঠিক, ইবাদত করার আগে আমাদের নিয়তকে খালিস করতে হবে কিনা? ইবাদত শুরু করার আগে আমরা নিয়তকে খালিস করব। এই ইবাদত করতেছি একমাত্র আমি আমার মাওলাকে রাজি খুশি করার জন্য। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাকসাদে জিন্দেগি বুঝার এবং বুঝার পর এই মাকসাদে জিন্দেগি অনুযায়ী আমল করার এবং আমল করে ইবাদতের সওয়াব হাসিল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।